আবারও মুসলিম বিদ্বেষের এক ভয়াবহ নজির দেখালো ভারত। একের পর এক মসজিদ নিয়ে বিতর্কে এবার যুক্ত হলো উত্তরপ্রদেশের শাহী জামা মসজিদের নাম। মুঘল আমলে নির্মিত এই ঐতিহাসিক মসজিদকে বাঁচাতে প্রাণ দিলেন তিন মুসলিম যুবক। উগ্র হিন্দুত্ববাদীদের দাবি ছিল, মসজিদটি যেখানে তৈরি করা হয়েছে সেখানে আগে একটি মন্দির ছিল। সত্যি সেখানে মন্দির আছে কি না সেটি জানতে আদালতে পিটিশনও দায়ের করে তারা। এরপর আদালত মসজিদে জরিপ চালানোর নির্দেশ দিলে মাত্র তিন ঘন্টার মধ্যেই সেখানে পৌঁছে যায় জরিপকারী দল। জরিপ দলের সদস্যরা জয় শ্রীরাম স্লোগান দিয়ে মসজিদের দিকে আগাতে থাকে। এ সময় স্থানীয় হিন্দুত্ববাদী অনেক লোক তাদের সাথে একই স্লোগানে আগাতে থাকে। স্থানীয় মুসল্লিরা মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে জরিপ কাজে বাধা দিলে শুরু হয় তুমুল সংঘর্ষ। বিক্ষোভকারীদের দমাতে সর্বোচ্চ শক্তি প্রয়োগ শুরু করে পুলিশ। এ সময় পুলিশ গুলি চালিয়ে নাইম, বিলাল এবং নোমান নামের তিন মুসলিমকে হত্যা করে। পাশাপাশি নারীসহ আরও অন্তত পনেরো জনকে গ্রেফতার করে পুলিশ। তবে অবাক করা বিষয় হলো, এত কিছুর মাঝেও জরিপ কাজ বন্ধ করা হয়নি। আদালতের নির্দেশ অনুযায়ী মসজিদটির বিভিন্ন জায়গার ছবি ও ভিডিও ধারণ করে নিয়ে যায় জরিপকারী দল। যেসব হিন্দুত্ববাদী আদালতে পিটিশন দায়ের করেছে তাদের দাবি, সামভালের মুঘল আমলের জামে মসজিদটি তৈরির আগে সেখানে শ্রী হরিহর মন্দির ছিল। দেবতা কল্কিকে উৎসর্গ করে এটি তৈরি করা হয়েছিল। কিন্তু জামে মসজিদ কর্তৃপক্ষ এখন জোরপূর্বক মন্দিরের জায়গাটি মসজিদ হিসেবে ব্যবহার করছে। তারা আরও দাবি করেছে, সামভাল হলো একটি ঐতিহাসিক স্থান যেটির সঙ্গে হিন্দু ধর্মগ্রন্থের গভীর সম্পর্ক রয়েছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এখানে দেবতা কল্কির পুনরুত্থান ঘটবে। তবে সেখানকার স্থানীয় রাজনীতিবিদ এবং সমাজবাদী পার্টির এমপি জিয়াউর রহমান এ দাবি অসত্য বলে জানিয়েছেন। তিনি বলেছেন, এই জামে মসজিদটি অনেক পুরনো। এছাড়া উনিশশো একানব্বই সালে আদালতের একটি রায়ের কথাও উল্লেখ করেছেন তিনি, যে রায়ে বলা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের আগে ধর্মীয় স্থাপনাগুলো যেমন ছিল তেমনই রাখতে হবে। এছাড়া সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বিজেপির সমালোচনা করে বলেছেন, ক্ষমতাসীন দল, সরকার এবং প্রশাসন নির্বাচনী অনিয়ম থেকে নজর ঘোরাতে সহিংসতা চালিয়েছে। সমালোচকরা বলছেন, মূলত উত্তেজনা তৈরি করতেই মসজিদটিতে জরিপ চালানোর নির্দেশ দিয়েছে আদালত। নরেন্দ্র মোদীর বিজেপি সরকার ইচ্ছাকৃতভাবে সেখানে উত্তেজনা তৈরি করেছে। তারা মূলত সেখানে রাজনৈতিক ফায়দা আদায় করে নিতে এ কাজ করেছে। সামভালের এই ঘটনাকে ঘিরে রাজ্যে রাজনৈতিক ও সাম্প্রদায়িক উত্তেজনা আরও বাড়তে পারে বলে মনে করছেন অনেকে। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।